প্রতি বছর 14 ফেব্রুয়ারি বিশ্বজুড়ে পালিত হয় Valentine's day. এই দিনটিতে প্রত্যেকেই তাদের প্রিয়জনের প্রতি ভালোবাসা প্রকাশ করে। তবে বেশিরভাগ মানুষরা এটা মনে করে যে এই দিনটি কেবলমাত্র প্রেমিক প্রেমিকা ও দম্পতিদের জন্য। তবে এটি একদমই সত্য নয়। যে কেউ এই দিনে তাদের প্রিয়জনকে শুভেচ্ছা জানাতে পারে। সে যে কেউ হতে পারে, যেমন পরিবারের সদস্য, বন্ধু, ভাই বোন এবং অন্যান্য ব্যক্তি যারা আপনার জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমরা যদি ইতিহাসের পাতাগুলো উল্টে দেখি তবে দেখতে পাবো যে তৃতীয় শতাব্দীর সময়ে রোমের বাসিন্দা পুরোহিত ও চিকিৎসক সেন্ট ভ্যালিয়ানের আত্মত্যাগের স্মরণে উদযাপিত হয়েছিল এই দিনটি, যিনি ছিলেন একজন ধর্মপ্রচারকও। পাশাপাশি তিনি রোমান সৈন্যদের বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার জন্য বিবাহের অনুষ্ঠানও করতেন। দ্বিতীয় ক্লডিয়াস একজন রোমান সম্রাট, যিনি বিশ্বাস করতেন যে অবিবাহিত সৈন্যরা বিবাহের চেয়ে বেশি দক্ষ, তাই তাদের বিয়ে করতে নিষিদ্ধ করেছিলেন। তিনি একটি আইন তৈরি করেন যাতে বলা ছিল সৈন্যবাহিনীতে চাকরি করা যুবকরা বিয়ে করতে পারবে না। ধর্মযাজক সেন্ট valentine যখন এই আইন সম্পর্কে জানতে পারেন তখন তিনি বুঝতে পেরেছিলেন যে এই আইনটি অন্যায়। তাই যে সকল সৈন্যরা বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চান তাদের গোপনে বিবাহের কাজ চালিয়ে যান তিনি। পাশাপাশি তিনি অন্যান্য লোকদের মধ্যেও ভালোবাসা জাগিয়ে তুলতে প্রচার শুরু করেন। কিন্তু খুব তাড়াতাড়ি দ্বিতীয় ক্লডিয়াস সেন্ট ভ্যালেন্টাইনের এই কাজ সম্পর্কে জানতে পারেন এবং ভ্যালেন্টাইনকে মৃত্যুদণ্ড দেওয়ার আদেশ দেন। যিনি প্রেমের জন্য নিজের জীবনকে উৎসর্গ করেছিলেন, সেই ভ্যালেন্টাইনের আত্মত্যাগকে স্বীকার করে সেখানকার মানুষরা তাকে একটা দিন উৎসর্গ করার কথা ভাবে। এছাড়াও আরও একটি গল্প আছে যেখানে বলা হয়েছে যে সেন্ট ভ্যালেন্টাইনকে ধর্মপ্রচারের মামলায় অভিযুক্ত করে কারাবাসে পাঠানো হয়। কারাবাসে থাকার সময় তার চিকিৎসার জাদুতে একজন কারারক্ষীর অন্ধ মেয়ের দৃষ্টি তিনি ফিরিয়ে দেন। এরপরেই সেন্ট ভ্যালেন্টাইনের কাছে অনুপ্রাণিত হয়ে মেয়েটির পরিবারসহ অনেকেই খ্রিস্ট ধর্ম গ্রহণ করেন এবং মেয়েটির সঙ্গে ভ্যালেন্টাইনের একটি সম্পর্ক তৈরি হয়। সেখানকার রাজার কানে এই খবর পৌঁছানো মাত্রই আইনকে অমান্য করে ধর্মপ্রচারের অপরাধের জন্য ভ্যালেন্টাইনকে মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া হয়। সেই থেকে মানুষ তার নামটি ভালোবাসার প্রতীক হিসেবে বিবেচনা করে। তো বন্ধুরা, এরকম আরও অজানা ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল Bongo Jatra চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর আমাদের ফেসবুক পেজ Bongo Jatra অফিসিয়াল পেজটিকে অবশ্যই ফলো করুন, কারণ ওখানেও প্রতিদিন ভিডিও আসতে থাকে।